আপনারা দেখছেন চিরসবুজ বার্তা, সঠিক খবর সবার আগে। আসন্ন হাওড়া লোকসভা নির্বাচনে হাওড়া সদর কেন্দ্রে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী হাওড়ার তিনবারের সাংসদ শ্রী প্রসূন ব্যানার্জি মহাশয়কে পুনরায় হাওড়া সদর কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়ী করার প্রার্থনা করে আজ তারাপিঠে মায়ের চরণতলে পুজো দেওয়া হলো এবং বিধায়ক ও মন্ত্রী মনোজ তিওয়ারি মহাশয়ের নেতৃত্বে শিবপুর বিধানসভা কেন্দ্রে বিপুল ভোটে জয়ের আশায় তৎসহ সকলের মঙ্গল কামনায় মায়ের কাছে পুজো দেওয়া হলো।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বোপরি আমাদের শিবপুর কেন্দ্রের জননেতা মন্ত্রী মনোজ তিওয়ারির মঙ্গল কামনার্থে এবং সারা বাংলার মানুষের মঙ্গল কামনার্থে এবং হাওড়ার মানুষের মঙ্গল কামনার্থে আমরা আজকে মায়ের কাছে পুজো দিয়ে এবং আমাদের আজকে মায়ের কাছে আমরা প্রার্থনা করলাম আমাদের হাওড়া সদর কেন্দ্রের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য আমরা সাংসদ রূপে আবার পেতে চাই। জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরু।
তারাপীঠ বীরভূম থেকে ক্যামেরায় শুভদীপ রায় রিপোর্ট, চিরসবুজ বার্তা। নমস্কার।